আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে আবুধাবি থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে তিনি লক্ষ্য করেছেন যে এক মসজিদে জুমার দিন ফজরের সালাতে 5টি সাজদা দেওয়া হয়, এখন এটার বিধান কি? আসলে আপনি যেটি বোঝাতে চেয়েছেন সেটি হচ্ছে জুমার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুস সাজদা এবং সূরাতুল ইনসান বা সূরাতুদ দাহার এটি পাঠ করতেন। আর আপনারা জানেন সূরাতুস সাজদা মধ্যে 15তম আয়াত, সূরাতুস সাজদার 15তম আয়াত তিলাওয়াত করলে তিলাওয়াতুস সাজদা দিতে হয়, তিলাওয়াতুস সাজদা দিতে হয়। সুতরাং আপনি যে লক্ষ্য করেছেন যে 5টি সাজদা দেওয়া হয় এটি শুদ্ধ, কারণ জুমার দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুস সাজদা তিলাওয়াত করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফিল জুমাতি ফি সালাতিল ফাজরি আলিফ লাম তানজিল আস-সাজদা ওয়া হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরের সালাতে সূরাতুস সাজদা এবং সূরাতুল ইনসান বা সূরাতুদ দাহার পাঠ করতেন। এটি সহিহ বুখারী 891 নম্বর হাদিস, সহিহ মুসলিম 880 নম্বর হাদিস। সুতরাং এই সূরা সাজদার প্রথম রাকাতে সূরা সাজদা পাঠ করতেন, আর প্রথম রাকাতেই ওই 15তম আয়াতটি পাঠ করলে তখন সাজদা দিতে হবে। ধন্যবাদ।